ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ শুভেচ্ছা। সকল ঈদ প্রিয় মানুষকে ঈদের শুভেচ্ছা। আজ ঈদ, ঈদের খুশিতে আমার মেয়ে বলল যে বাবা চলো আমাকে কোথাও নিয়ে যাও। সে বায়না করেছে নদীর পাড়ে যাবে। আমি ধলেশ্বরী নদী, আমার বাসার কাছেই ঢালিকান্দি পয়েন্ট, সেখানে নিয়ে যাচ্ছি তাকে নদীতে বেড়ানোর জন্য। প্রিয় বন্ধুরা, চলুন আপনারাও আমার সঙ্গে নদীতে বেড়াতে যাবেন, চলুন।
দাদা কেমন আছো?
আল্লাহ রাখছে ভালোই।
আল্লাহ ভালো রাখে।
হ্যাঁ। কি খাইছো?
খাইছি, সেমাই খাইছি, পোলাও পাকাইছিল।
প্রিয় বন্ধুরা, আমরা ঈদে আসলাম ঈদের দিন ঘুরতে। যারাকে নিয়ে যারা নদী দেখতে আসলো, ঢালিকান্দি ধলেশ্বরী নদী। পানি কি পয়সা গেছে কাকা?
হ, ওই যে ট্যানারির ময়লা ছাড়ছে এই নদীতে,
না? প্রিয় বন্ধুরা, দেখলেন পানি কি বিশ্রী কালার হয়ে গেছে এবং আমরা দুর্গন্ধ পাচ্ছি এই পানিতে। হ্যাঁ, এত সুন্দর নদী, এই পানি, যে পানি ছাড়া মানুষের জীবন চলে না। দেখেন ওই যে পানিতে ফেনা হয়ে যায়, একটু হাত দিলেই পানিটা কেমিক্যাল হয়ে গেছে। হ্যাঁ, তাই না? ফেনা হয়ে যায়, যে গোসলও করা যায় না। না, এই ট্যানারির বর্জ্য ছাড়াতে পানি এরকম নষ্ট হয়ে গেছে, পানি কেমিক্যাল গন্ধ হয়ে গেছে। এই যে দেখেন কত বড় নদী, এখনো যে এই নদীটি মানে জীবিত আছে মুমূর্ষু অবস্থায়। যদি এই ট্যানারির পানি না ফেলতো
কয় অনেক মাছ থাকতো।
তাহলে অনেক মাছ থাকতো না?
হুম,
এই কাকা বলতেছে এই ট্যানারির বর্জ্য যদি না ফেলতো তাহলে এখন এই নদীতে অনেক অনেক পানি মাছ থাকতো।
ট্যানারির পানি যখন ময়লাটা ছাড়ে তখন মেলা মাছ মরে যায়।
হুম, শুনলেন তো বন্ধুরা যে ট্যানারির বর্জ্য যখন ছাড়ে তখন মাছ মরে ভেসে যায়, ভেসে ওঠে, আর এখানে কোনো মাছ বাড়তে পারে না। তুমি গন্ধ পাচ্ছ খুব না? যারা ময়লার গন্ধ, ময়লা পানির
হ্যাঁ। যারা ময়লা ফেলেন, আমি সকল শিশুদের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করছি, ট্যানারির বর্জ্য ফেলবেন না এখানে নদীতে।
না। কি হয়েছে কাকা?
কই কি এই নদীতে মাছ মরে গরিব মানুষ বহু বড় বাঁচছে, সব বন্ধ।
ও, মানে এই নদীর মাছ ধইরাই অনেক দরিদ্র মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহ করতো না, এখন তারা গরিব হয়ে গেছে আরো।
হ্যাঁ, গরিব গেছে আরো
শুনলেন প্রিয় বন্ধুরা? আবার এবং আরো বললেন কাকা যে এই নদীতে দুই একটা মাছ পাওয়া গেলেও সেটাও মাছ দিয়ে গন্ধ, মারা যায় এবং সেই মাছ দিয়ে গন্ধ কয়, সেই মাছটা খাওয়াও যায় না।
মারা জায়গা বন্ধ।
দেখেন কি অবস্থা, ওই যে একটা বক করে দিতেছে যারা, ওই যে দূরে বক।
গোছানছি, গোসরে গরুরে খিলাইছে ফিট ফিট বুঝেন, গুছ দেখবেন সাবানের নাগাল, ওই গুছ খাইতে খাইলে অসুখ হইব, ওই গুছ স্বাদ বা কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে গোস্ত কিনছেন, এই গোস্তটাও খাওয়া যায় না এই গরুর ফিট খাওয়ানোর কারণে।
ফিট খাওয়া আর কি বয়ও না বাসনাও না। গরুর গোছের একটা গেরান আছে না, ওই গেরানটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ধরেন দেড় মাস আগে খাওয়াইব, দুই মাস হয়তো গরু মারা যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই টাইম মতনই খাওয়ায়। এই যে সামনে কুরবানি আইতাছে, দেড় মাস আগে ফিট খাওয়াইব, গরু তাজা হইব।
হ্যাঁ,
কুরবানি দিলে তাজা করে কিনবেন না, কাহিল করে কিনবেন, আমি কই দিলে।
আচ্ছা ঠিক আছে। এই যে বন্ধুরা, আমরা চলে আসলাম এই পারে। এটাকে বলে কুড়ে ঘর,
হুম
মানে সই লাগাইছে এখানে। এটা নৌকার মধ্যে দিলে তাহলে নৌকার মধ্যে আর রোদ দেওয়া লাগে না।
হুম
সই, নৌকার সই। কি লো
জুতায় বালি।
পালে ঢুকলো কেমনে? কলা গাছ দেখছো যারা, এই যে কলা ধরছে যে, তুমি এর আগে কখনো কলা গাছে দেখছো যে কলা গাছে কিভাবে কলা ধরে?
হ্যাঁ, কলা। না, দেখিনি তো।
এই যে নিচে দেখে, এই যে দেখো, এই যে কলা ধরছে, দেখছো? এই যে কলা বা বাতি বড় হইলে, বাতি হইলে তারপরে পাকবে।
হ্যাঁ, কলা।
এই যে দেখছো, এটা হলো কলা গাছ, এই যে কলার ছড়া দেখছো? এই যে এটা তো বড়ই হয়েছে কলা, দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
হুম
হ্যাঁ, দেখেছি। বাবা, কলা গাছ।
হুম এই এই যে আর একটা কলা গাছের ছড়া দেখছো? এই যে
দেখছি।
ওই যে ঘুঘু ডাকে গাছের ফাঁক দিয়ে, ওই যে উড়ে গেল, ওই যে উড়ে গেল, ওই যে কত উড়ে গেল দেখছো, ওই যে উড়তেছে।
হুম, দেখছি।
দর্শক বন্ধুরা, যারা ঈদের বেড়ানো সে নদীর পাড়ে আসলো এবং সৌভাগ্যক্রমে আমরা একটা নৌকাও পেয়ে গেলাম, তাই না? যারা যারা খুব শখ ছিল সেই নৌকায় চড়ার, ওই আমাদের যে চাচা মিয়া, উনি আমাদেরকে নৌকায় চড়ালেন এবং নৌকা দিয়ে এপারে নিয়ে আসলেন, গল্প করলেন এবং অনেক তথ্য দিলেন যে এই নদীর কি অবস্থা, নদীর পানি কি পরিমাণ বিষাক্ত হয়ে গেছে, সে কথা উনি আমাদের বললেন।
হ্যাঁ।
এবং এই নদীতে কোনো মাছ এখন নাই জীবিত, এই ট্যানারির বর্জ্য ছাড়াতে আর কোনো মাছ এখন জীবিত নাই। এক এটা যদি বর্জ্য না ছাড়তো তাহলে অনেক দরিদ্র লোক এই নদীতে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করত, এলাকার মানুষও ভালো মাছ খেতে পারত।
হুম।
তো সেটা হওয়ার জো নাই। তো তাই যাতে ট্যানারির বর্জ্য এই নদীতে না ছাড়া হয় সেই ব্যবস্থা কর্তৃপক্ষ করবেন এবং যারা এই সরকারের এই দেশের দায়িত্বে আছেন তারা বিষয়টা গুরুত্ব দিয়ে দেখবেন। আমার এই ভিডিও যদি কেউ দেখে থাকেন, সরকারের কোনো লোক, কোনো কর্মকর্তা, আমি তাদের প্রতি বিনীত অনুরোধ। এবং আমার মেয়ে যারাও সে বলেছে যে আগামী দিনে শিশুদের জন্য হলেও এই নদীতে যেন আর বর্জ্য ফেলা না হয়। এটা তুমি অনুরোধ করছো না?
হ্যাঁ, করেছি।
হুম, এই যে প্রিয় বন্ধুরা, এই যে এটা ভুট্টা, এই যে এই যে এই যে ভুট্টা
হুম হুম হ্যাঁ দেখেছি।
দেখেছো যারা ভুট্টা? এটা ভুট্টা, এই যে ভুট্টা ধরে আছে। প্রিয় বন্ধুরা, আমরা ঘোরাফেরা করে এখন কি করব?
বাসায় যাব।
আমরা বাসায় যাব। যারা কি তুমি কি কি খেলে
আমি আইসক্রিম খেলাম আর একটা মিরিন্ডা নিলাম।
বাসার জন্য না?
হ্যাঁ, ওই নদীর পাড়ে।
তারপরে কোথায় কোথায় বেড়ালে? নদীর পাড়ে, নদীর ওই পারে না?
হ্যাঁ,
তো আমাদের বেড়ানো শেষ, এখন আমরা বাসায় যেয়ে কি খাবো?
বাসায় যাব। ওই যে রোস্ট পোলাও।
আহ গুড।